আপনার দুজনের আমি দেখছি যে আমার যে কাকু জেঠু যাই বলেন, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, মেক আমেরিকা ফার্স্ট। আমি কার কথা বলছি?
হ্যাঁ,
ডোনাল্ড ট্রাম্পের কথা। আপনি মুচকি হাসছেন, আপনার আপনার বন্ধু হয়, ঠিক আছে, পছন্দ করে সেটাই।
আমি কিন্তু অনেক পছন্দ করি তাকে।
আর ভাইয়ের সাথে কি হয়েছিল আমি জানি না, ভিসা টিসার সমস্যা বা আমেরিকা গেছিল, চার দেওয়ার দেয় নাই, উনি পিছনে লেগেই থাকেন, সাংবাদিক তো লেগে থাকার তো কথাই।
প্রথমত হচ্ছে এখানে বিষয়টা আসলে ডোনাল্ড ট্রাম্পের সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই, যে বিষয়টা একদম সাংবাদিক হিসেবে আমার বিশ্লেষণের জায়গা। আসলে যে পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে যে কোনো সাংবাদিক যারা আসলে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার জায়গায় যাবেন, সেখানে আসলে এই ধরনের আলোচনাগুলো উঠে আসবে। এখন বিষয়টা হচ্ছে, আপনি প্রশ্ন যেখানে আসছে যে ডোনাল্ড ট্রাম্পের এই বিষয়টাকে আসলে এই সময়টাকে, বিশেষ করে ওনার সেকেন্ড টেনিয়রের এই জায়গাটা, দ্বিতীয়বার ক্ষমতা আসার পর থেকে বিষয়টা আসলে কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। এখন দেখেন, আমরা স্বীকার করি বা না করি, বর্তমান বিশ্বে আপনি কিছুক্ষণ আগে বললেন যে চারটা ছোট ছোট খণ্ড, মানে আরো হয়তো কনফ্লিক্ট আছে, এই মুহূর্তে আমরা বলার মতো চারটা যুদ্ধ হচ্ছে।
হুম, আছে, সিনারিও চারটা সামনে আছে।
এবং আপনি এই চারটা যুদ্ধে সবচাইতে বড় যে সমস্যা সেটা হচ্ছে মানে আপনার তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো আমি এটাকে ফ্রেমে বলতে পারছি না বা মোটা দাগে বলতে পারছি না, কিন্তু যদি ইন ওয়ান সেন্স আপনি দেখেন ইউরোপে যুদ্ধ চলছে, আপনি এদিকে এখন এইদিকে আবার ভেনিস, দক্ষিণ আমেরিকা, লাতিন আমেরিকার মধ্যে একটা ছোটখাটো যুদ্ধ চলছে, তারপর আপনার এইদিকে আবার এখন গ্রিনল্যান্ড নিয়ে একটা টানাটানি শুরু হয়েছে।
হুম, হ্যাঁ, টান টান উত্তেজনা রয়েছে এশিয়ায়, মধ্যপ্রাচ্যে, সরি।
এখন এই যে এই বিষয়গুলোর মধ্যে আমার কাছে যেটা মোটা দাগে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে নতুন সাম্রাজ্যবাদের একটা নতুন সাম্রাজ্য। আমরা তো সাম্রাজ্যবাদ থেকে আসলে কখনো মুক্ত হতে পারিনি সেই অর্থে, এটা হচ্ছে নতুন সাম্রাজ্যবাদের একটা ফ্রেম আসছে। আমার কাছে মনে হচ্ছে নতুন ডাইমেনশন দিচ্ছে আপনার ট্রাম্প। আগে আমরা দেখতাম যে আমার বিপক্ষ শিবিরে বা বিপক্ষ দলের যে বিষয়টা থাকতো, যেমন আমেরিকার সাথে বা যুক্তরাষ্ট্রের সাথে যার সম্পর্ক ভালো না সেই অঞ্চলটা দখল দেওয়া, বা অন্য দেশের সাথে, ফ্রান্সের সাথে যাদের ভালো না, এগুলো হচ্ছে একসময় আমরা দেখেছি পর্তুগিজ, ফ্রান্স বা এদের। কিন্তু এখন যেটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় সেটা হচ্ছে, এবং সবচেয়ে লক্ষণীয় বিষয়, নিজের মিত্র দেশের সাথেও এখন যুদ্ধে জড়ানো বা মিত্র দেশকে দখলে নেওয়া বা মিত্র দেশের থেকে অংশ বিশেষ দখলে নেওয়ার মতো ঘটনা ঘটছে।
হুম,
দেখুন এখন ব্যাপারটা এরকম হয় যে মানে আপনি শত্রু শেষ হয়ে গেছে, শত্রু আর নেই আসলে, এখন যেটা বন্ধুদের মধ্যে দখলদারিত্বের একটা বিষয় এসে চলে এসেছে।
হ্যাঁ, বন্ধুদের মধ্যে। আচ্ছা, হ্যাঁ, সেটাই আমি বলছি।
আমার এখানে কথা মানে
আপনি যখন কথা বলছিলেন যে আপা মিটমিট করে হাসছিল, কারণ তিনি তার বন্ধুর বিরুদ্ধে এত কথা আপনি বলেন, বলেন আপা বলেন।
না, আমি যেটা বলছিলাম যে আমার ওনার কথার একটা দ্বিমত আছে, সেখানে যে মিত্র যেটা আসলে বন্ধুত্ব বলেন, বন্ধুত্বকে আসলে বন্ধুত্ব আমরা যদি বন্ধুত্বের কথাই বলতাম তাহলে যে আমরা যেটা প্রেডিক্ট করছি যে চারটা যুদ্ধ, আরো যুদ্ধ, আরো কনফ্লিক্ট আছে, মিত্র দেশের মধ্যে কেন স্বার্থের দ্বন্দ্ব থাকবে?
বা বন্ধুত্ব যেটা বলেন। হুম হুম
যখন স্বার্থের দ্বন্দ্ব থাকে তখন সেটা আসলে মিত্র বলা চলে না।
হুম। তা আমি যদি বলি কৌশলগত বন্ধুত্ব, তাহলে কি এটা ভুল বলা হবে?
বিশ্ব
না, আপনি তাহলে ন্যাটোকে কি বলবেন? ন্যাটো কি কৌশলগত বন্ধুত্ব?
না, তাহলে তো কৌশলের জায়গায় আপনাকে যেতে হবে।
হুম,
কৌশলই তো আপনি বলে দিচ্ছেন, এই যুদ্ধটা তো কৌশলই। আপনি তো পুরো বিষয়টাই দেখেন কৌশল নিয়েই আগাচ্ছে। তুমি আমার কথা আসছো না, ঠিক আছে, তুমি কৌশল দেখছো, তাহলে তো আমাকেও কৌশল দেখতে হবে।
আপনি কোন কথায় আসছেন না বলেন।
আমি কেন ছাড় দিব আপনাকে?
না, আমি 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 এই ব্যাপারে এখানে ছোট্ট এখানে বিষয়টা হচ্ছে মিত্র দেশে আসলে আমি যেই নামটা বললাম ন্যাটো, আপনি কিন্তু নিজেদের নিরাপত্তা তৈরি করার জন্য ন্যাটোকে তারা তৈরি করেছিল।
হ্যাঁ, হুম হুম
এখন দেখা যাচ্ছে যে ডেনমার্ক কার সদস্য? ন্যাটোর সদস্য।
হুম
ন্যাটোকে
ইউএসএ লিড দিচ্ছে ন্যাটোকে।
হুম হ্যাঁ, আপা বলেন, আপা একটু বলেন।
তা সেক্ষেত্রে আপনি
না আপনি বলেন
হ্যাঁ
তাহলে নেটো কি দাঁড়াচ্ছে?
ন্যাটো ন্যাটো
ন্যাটোর ভবিষ্যৎ কি তাহলে? তাহলে কিন্তু আপনার এখানে নেটো আর থাকছে না।
না না, ন্যাটোর যে নীতি আদর্শ সেটা তো অনেক আগে ইয়ে হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে।
না, সেটা হতে পারে, সেটা হতে পারে, কিন্তু আপনি তাহলে ডোনাল্ড ট্রাম্পই কিন্তু শেষ করছে এটা।
না, তখন তো কথাগুলো ওঠেনি। শোনেন, আপনি যখন কোনো কিছুকে বাড়তে দিবেন তখন কিন্তু বাড়তেই থাকবে।
হুম
এই প্রেক্ষাপটটা তৈরি হতে উচিত ছিল না।
আপনাদের দুজনের কাছে আমার একটা প্রশ্ন, ন্যাটোটা কি আসলে?
ন্যাটো তো নিজেদের মধ্যে একটা সামরিক শক্তি বানালো,
কিসের আপনি দুজনের খন্ড খন্ড বাবাকে আমাকে বলেন যে ন্যাটো, ধরেন ন্যাটো সারা জীবন সামরিক শক্তির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করে থাকে, তারা কিসের ন্যাটো,
নির্ভর করে ন্যাটো।
ভাই,
কিসের
আমি
আমি আপনাকে
বন্ধুত্ব?
তো ওটাই বলছি।
বলি, ন্যাটোকে বাড়ান আপনি আপনি
তাদের তো কাপড় চোপড় এমনি ছিল না, এই যুদ্ধে মনে করেন পুতিন তাদের প্যান্টটা পর্যন্ত নিয়ে ফেলছে আর
আমি না,
না, এই যে
বক্সার পরে ঘুরে
আমার আমার
সমস্যা হচ্ছে
বেড়ায় তারা।
আমার কথা তো সেটাই ভাই।
আমার কাছে, আপনি যেটা লাস্টে যেটা আপনার কাছে মনে হচ্ছে এখন পুতিনের কাজটা করে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। পুতিন চেয়েছিল ন্যাটো ধ্বংস হয়ে যাক,
আপনার মামুরে টান দিলেন
না না,
হ্যাঁ, এখন পুতিনের কাজটা করেছে ডোনাল্ড ট্রাম্প।
আমি তো আপনাকে সেটাই বলছি। এই যে আপনি বলছেন, আপনি যখন আদর্শিক জায়গায় কথা বলবেন তাহলে আদর্শ প্রথম থেকেই এক জায়গায় থাকা উচিত ছিল। ন্যাটো যেটা বললেন কাজল ভাই, যে ন্যাটো তো মানে শুরু হয়েছিল সামরিক ঘাঁটির জন্য, কিন্তু আমেরিকার উপর ডিপেন্ডেন্ট। আগে থেকে তো তারা কেউ কোনো কথা বলেনি, এখন নিজের গায়ে এসে পড়ছে, এখন তারা কথা বলছে।
শুরু থেকে। হ্যাঁ,
কই ডেনমার্ক তো আগে কথা, হ্যাঁ
আপনি সমরাস্ত্র উৎপাদন করবেন না, আপনি কোটটাই সুন্দর সুন্দর পরবেন, নতুন নতুন ফ্যাশন করবেন, আর আপনি জিনিসপত্র কিনবেন সব মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে, এখন তো সেই সুযোগটা নিবে।
আগে না, প্রবীরদার কথার সাথে আমার দ্বিমতের জায়গাটা ওটাই না। আপনি যদি কৌশলগত দিক বলেন বা নীতিগত দিক বলেন, অবশ্যই এটা বিশ্বব্যাপী একটা মাথা ব্যথা যে না, তারা তাদের আদর্শ থেকে বিচ্যুত হয়েছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে বিচ্যুতটা কেন হয়েছে? এর আগে তো তার তার সব দেশই আমরা দেখেছি নিজেদের স্বার্থে যতক্ষণ পর্যন্ত আঘাত না লাগে ততক্ষণ পর্যন্ত কেউ কোনো কথা বলেনি।
হুম
কেন তুমি যদি ন্যাটোভুক্ত দেশ হও, আগে থেকে কেন এর অপকর্ম বা এর নীতি নৈতিকতা যখন মানে প্রদর্শন হয়নি তখন কেন কথা বলনি?
হুম হ্যাঁ,
কেন নিজের গায়ে যখন আসছে তখন কেন এই প্রশ্নগুলো আসছে?
আমি আসবো ওনার কাছে।
এই প্রেক্ষাপট তো তৈরি হবার কথা ছিল না।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বিশ্ব পরিমণ্ডলের যে আগুনের আঁচ, এখানে আমাদের বিশ্ব সংযোগের এই সেটে অলরেডি ভূ রাজনৈতিক যে গরমের বাতাস অলরেডি লেগে গেছে। আমাদের ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু আলোচনা হচ্ছে খুবই গরম। তো আপনাদের সঙ্গে আজকে আমি রয়েছি আপনাদের হোস্ট কাজল হায়দার, আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক এবং আরেকজন আপা রয়েছেন সিনিয়র সাংবাদিক।
প্রবীর বড়ুয়া চৌধুরী।
আমি বিউটি সমাদ্দার।
আমাদের অনুষ্ঠানটা আপনাদের জন্য আজকে একটু অন্যভাবে আমরা তৈরি করলাম, কারণ হচ্ছে আপনারা সবসময় বলেন যে গেস্ট আরো বাড়াতে, আমি নিয়ে আসলাম। এখন দায় দায়িত্ব কিন্তু আপনাদের বেড়ে গেল এই ভিডিওটা ভাইরাল করার। ভাইরাল আসলে খুব এখন একটা শব্দ, ভাইরাল আমি বলবো না, এটা ছড়িয়ে দিন, আপনার প্রবাসীদের মাঝে ছড়িয়ে দিন, বাংলা ভাষাভাষীদের মধ্যে ছড়িয়ে দিন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দাদার কাছে আমি ফিরে আসি, তারপরে যাব। ন্যাটোর ব্যাপারটা তো আমরা বুঝলাম যে ন্যাটো সারা জীবন তাদের অন্যান্য দিক দেখলেও সামরিক দিকটা সবসময় নির্ভর করছে মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে। এটা ট্রাম্পের যুগে না, শুরু থেকে,
শুরু থেকেই
সব শুরু থেকে, জন্ম থেকে
যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেটা গঠনটা আপনার সবকিছু মিলে এখন এই পিন পয়েন্টে পুতিন তো মনে করেন ন্যাটোর কোমর অলরেডি ভেঙে দিয়েছে। এখন কি ওই যে বলে না কফিনের শেষ পেরেকটা কি এই ডোনাল্ড ট্রাম্প নিজের হাতে হাতুড়ি দিয়ে হ্যামার দিয়ে?
শেষ পেরে। আপনি আমাদের যেমন আপনারা আমার কয়েকটা আলোচনার মানে অন এয়ার অফ এয়ার একটা আলোচনার মধ্যে আপনাকে কিন্তু বলেছি যে পুতিন এবং ইয়ের বন্ধুত্ব নিয়ে, ট্রাম্পের বন্ধুত্ব নিয়ে।
হুম
আসলে আমি আমাদের এই যাওয়ার আগে, পরিচিতি যাওয়ার আগে আমরা জিনিসটা বলছিলাম, এখানে ন্যাটোর বর্তমান যে জায়গায় দাঁড়িয়ে আছে, আসলে ন্যাটো আসলে অনেক আগেই মৃত।
হুম
বিষয় যেটা দাঁড়াচ্ছে যে আমেরিকা আসলে, আমি যেটা একটু শুরুতে বলেছিলাম, আমেরিকা কিন্তু মানে ওর জন্মগত থেকে, যুক্তরাষ্ট্র তার জন্ম থেকে কিন্তু একদম পরিষ্কারভাবে নিজেরটা বুঝে এসছে। সেটা কিন্তু দেখুন, russia যতটাই অ্যাগ্রেসিভ ছিল, russia যতটাই তার এই মানে নিজের ক্ষমতা বা সোভিয়েত বলয়ের নিয়ে ব্যস্ত ছিল বেশিরভাগ সময় আমরা দেখেছি। হ্যাঁ, মাঝে মধ্যে একটু আফগানিস্তান মাঝে মধ্যে, কিন্তু ইউএস এর ব্যাপ্তিটা কিন্তু মারাত্মক, যুক্তরাষ্ট্রের ব্যাপ্তিটা কিন্তু মারাত্মক।
আমার কাছে মনে হয় এই প্রেক্ষাপটটা কিন্তু অন্যরাই তৈরি করে দিয়েছে।
না, সেটা তো তৈরি করতে পারে যে এখানে
সারা বিশ্বে 42টার বেশি তাদের ফ্লিট ছড়িয়ে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ছিটিয়ে আছে, ভূমিতে আছে, এটা আছে, সাগরে আছে।
আছে। এবং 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 বিষয়টা হচ্ছে এরকম যে আমরা দেখেছি যে বিষয়টা হচ্ছে এরকম, আপনি একটা জিনিস খুব সহজভাবে দেখুন যে ডেনমার্কের সাথে আপনার গ্রিনল্যান্ডের একটা অনেক বছরের একটা সমঝোতা, তাদের সংবিধান থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং। এখানে কিন্তু আপনি চাইলেই আন্তর্জাতিক, আপনি জানেন যে এখানে জাতিসংঘের একটা সনদ আছে, এই আন্তর্জাতিক আইনটা কিন্তু আপনি ভায়োলেট করতে পারেন না। কিন্তু ট্রাম্প একবারের জন্য, এই ট্রাম্প প্রশাসন, আমি অন্য ইউএস প্রেসিডেন্টের কাছে আমি বলতে চাচ্ছি, কারণ তাদের কারো দৃষ্টিতে এটা ছিল না, এই একজনের জন্য কিন্তু ভায়োলেট করা
সেটাই ভাইয়া একটা কথা বললো যে ইউএন জাতিসংঘটা কি আপু আমাকে একটু বলেন তো,
এখানে কিন্তু আরেকটা আমি কেবলই সেটাই বলতে চাচ্ছিলাম যে যাকে
যে জাতিসংঘকে 1.5 ঘন্টা দাঁড়িয়ে সত্যি কথাই বলেছিল ট্রাম্প, ধুয়ে দিয়েছিল, জাতিসংঘটা কি আমি কিছু না,
ট্রাম্প ভাঙা এসকেলেটর ছাড়া আর কিছু নাই।
না।
হ্যাঁ,
আপনি যদি
তাহলে তারা শুধু বেতন পায়।
না, আমার কাছে
জাতিসংঘকে দোষারোপ করতে যান, কিন্তু ঝামেলা হচ্ছে অন্য জায়গায়। কিন্তু ধরেন আপনি আজকে জাতিসংঘকে বিলুপ্ত করে দিলেন, আপনি কালকে সকাল থেকে কি থাকবে?
তখন তো আরো জঙ্গলের, হ্যাঁ আপনি বলবেন যে তখন জঙ্গলের রাজতন্ত্র শুরু হবে।
হ্যাঁ, কালকে সকাল থেকে কি থাকবে?
তো এখন কি হচ্ছে আপা?
এখন অন্তত এখন তো একটা আপনি না সবচেয়ে বড় সব একটু আপনি জানেন, তার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনি মানছে না কে?
এখন কি হচ্ছে? হ্যাঁ
মানছে না ডোনাল্ড ট্রাম্প। না কাজল ভাই, এখানে বিষয়টা হচ্ছে আমরা যে জাতিসংঘকে যদি বিলুপ্ত করে দিই, যে কথাটা বলছি, যে বিলুপ্ত যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনি কালকে সকাল থেকে কোনো সিস্টেম থাকবে না, কোনো ধরনের নিয়ম থাকবে না। এখন বিষয়টা হচ্ছে জাতিসংঘকে দুর্বল করছে কে? দুর্বল করছে কিন্তু এই যে মানে যে যিনি নেটোকে দুর্বল করেছেন, যিনি নেটোকে এখন আজকে একটা প্রশ্নের মুখোমুখি করছেন, সে ডোনাল্ড ট্রাম্পই করছেন। আমার বিষয়টা হচ্ছে ওই জায়গায় যে উনি আসলে চাচ্ছেনটা কি, উনি আসলে কি কার পারপাস সার্ভ করতে চাচ্ছেন?
এখানে কিন্তু আমার আরো একটা আপত্তি আছে দাদা। ডোনাল্ড ট্রাম্প তো না, দেখেন জাতিসংঘের শুরু থেকে এখন পর্যন্ত যদি আপনি যৌক্তিক জায়গায় দেখেন কতটুকু কাজ করেছে, এবং ওদের সৃষ্টির মানে বিষয়টাই আমার কাছে মনে হয় যে
না, আপনি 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 যেটা বলছেন সেটা হচ্ছে উপরের বিষয়টা। জাতিসংঘ কেন অ্যাক্টিভ হতে পারছে না? জাতিসংঘ অ্যাক্টিভ হতে পারছে না শুধুমাত্র হচ্ছে আমেরিকার বা যুক্তরাষ্ট্রের একটি মানে তথাকথিত যে চাপ, যে সেটা যে দৃশ্যত যে চাপের যে ইউএস এর যে চাপটা, সেই ইউএস এর চাপটার কারণেই কিন্তু জাতিসংঘ আজকে অ্যাক্টিভ না।
একচ্ছত্র একটা,
শুধু মূল দায়ভারটা কিন্তু এই ইউএসএ প্রশাসনের উপর।
দাদা তার জায়গা থেকে ঠিক আছে, উনি বলছেন জাতিসংঘ না থাকলে কি হবে। আমি বলি যে আপনি আমার সাথে একমত হবেন কিনা, দাদা কোনো সময় মনে মনে একমত হবে কিন্তু সে স্বীকার করবে না। সেটা হচ্ছে উনি বলছেন না থাকলে জঙ্গলে লাইন হবে, এখন কি হচ্ছে? এখনো তো জঙ্গলে লাইন নেই।
আমি তো সেটাই বলছিলাম।
সেখানে হচ্ছে জাতিসংঘ না থাকলে কিছু লোকের চাকরি যাবে, বেতন পাবে না।
হ্যাঁ সেটাই,
কিন্তু এখন খোলস রেখে লাভটা কি? হ্যাঁ, এখন আপনারা যদি খোলস ভেঙে কিছু একটা ভালো তৈরি করতে পারেন, সে আপনার কাছে আমি যাবো।
লাভটা কি?
আপনি তো খুব পটাপট করে ভাইয়াকে আমাকে একদম নাস্তানাবুদ করে দিচ্ছেন। এই যে ন্যাটোর যে দাদা বলা হয় ব্রিটিশ, আপনার সে ব্রিটিশ দাদুরা কোথায়?
না
আপনার জার্মান কোথায়? আপনার ফ্রান্স কোথায়? ম্যাকো তো রোমান্টিক, আপনারা খুব পছন্দ করেন তাকে, ওটা বাদ দিলাম। জার্মান মাঝে মাঝে, এখন জার্মান কি হুমকি দিচ্ছে, পুতিনকে সে তুলে নিয়ে যাবে। মানে এই যে সিনারিও, এরা থাকতে ন্যাটোর এই অবস্থা কেন?
না, আমি তো শুরুতেই ওটা বললাম ভাই, ন্যাটোর যে মানে সৃষ্টির যে নীতিটা ছিল সেই নীতি তো কখনোই কার্যকরী হয়নি, বা সেই নীতিটা আমরা কখনোই দেখতে পারিনি। তো যে আপনি যেটা বলছেন যে যে প্রতিষ্ঠান কার্যকর না সেটা রেখেই বা লাভ কি? আপনি বলছেন যে ন্যাটো, জাতিসংঘ বা ন্যাটো এরা যদি না থাকে তাহলে জঙ্গলে পরিণত হবে, এখনই বা তার প্রেক্ষাপটটা নেই কোথায়? আপনি একটা দেশের রাষ্ট্রপতিকে তুলে নিয়ে এসে অন্য দেশে রাখছেন, সারা বিশ্ব তাকায় তাকায় দেখছে খালি।
এই তুলে নিয়ে আসার প্রশ্নটা কিন্তু ভেনেজুয়েলা থেকেই তৈরি হয়েছে। সুতরাং আপনি যে এই বিষয়টা প্রেক্ষাপটটা দেখবেন, প্রেক্ষাপটটা প্রতিটা প্রেক্ষাপটের পিছনে কিন্তু ইউএসএ যুক্তরাষ্ট্র, মানে আমি সব প্রেসিডেন্টকে খারাপ বলবো না, কিন্তু
কিন্তু আপনি তো আপনার কথা থেকে ঘুরে গেলেন। আপনি তো বলেছিলেন যে চায়ের দাওয়াত দেওয়া হয়েছিল মাদুরোকে, মাদুরো আসেনি বলে জোর করে তুলে নেওয়া হয়েছে। এখন
না, বিষয়টা
চায় দাওয়াতের ভাষা যদি এটা হয় যে তুলে নিয়ে যেতে হয়, তাহলে তার চায় দাওয়াতে কেউ যাবে না ভাই।
হ্যাঁ, তাহলে ঘটনা, আপনি কাগজে বাঘ হবেন কেন? আপনি মুখে হুমকি দিবেন কেন? আপনার যদি শক্তি না থাকে, এখনকার যুগে কি মুখে হুমকি দিয়ে থাকা যায়?
না, ওই যে আমি আস্থার জায়গাটা তৈরি করছি, আমরা সবাই বন্ধু। আপনার প্রথমেই যেটা বলেন মিত্র, মাদুরো তো মিত্রদের ভরসায় ছিল, মিত্ররা তো
তার মিত্রতা বড় মিত্র যেটা, সে তো যুদ্ধে এমনি অলরেডি জড়ায়। আর চীন সবকিছুর পিছনে দেখেন ওই চিং পং চিং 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 এদেরই আছে, কারণ তাদের ব্যবসা, তারা কোনোদিন যুদ্ধে যায় না, যুদ্ধ লাগায় এবং জিনিসপত্র বিক্রি করে মেড ইন চায়না বলে।
না, তারা তো আবার বলেও দিয়েছে ও যুদ্ধে জড়াবে না। না না,
তাহলে আপনি ব্যবহার করছেন, আমি ব্যবহার করছি, সবাই ব্যবহার করছি।
আমিও
তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে রয়ে গেছি, সেটা হচ্ছে iran দিয়ে একটু আমরা ইরানের দিকে দৃষ্টি ফেলাতে, ইরানের জানি যে প্রতি ঘন্টায় ঘন্টায় আপডেট চেঞ্জ হচ্ছে, সর্বসর্বে হুমকি পাল্টা হুমকি, এখানেও কি খেলা হচ্ছে। ইরানের যে সামরিক শক্তি, আমরা নেগেটিভ দিকও দেখেছি, পজিটিভ দিকও দেখেছি 12 দিনের মধ্যপ্রাচ্যের একটি দেশের সাথে যুদ্ধের সময়। এখন যেটা হচ্ছে রুটি রুজির জন্য তারা মাঠে নেমেছে। কারণ আপনি যে তন্ত্রই চালান, রাজতন্ত্র, ইসলামিক তন্ত্র বা আমি কোনো তন্ত্রের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কিন্তু যে তন্ত্রই চালান আপনার জনগণকে খুশি রাখতে হবে।
খুব
আপনাকে নিষেধাজ্ঞা দিয়েছে, তার মধ্যে আপনাকে মেকানিজম করে বের করতে হবে আপনার জনগণ কতটুকু সুখে থাকে। মানুষ তো লোভী, মানুষ তো লোভ করবে, আপনাকে তো লোভের টোপ দেওয়া হবে নাকি?
বলেন, ছোট ছোট করে বলেন।
না, আবার বিষয়টা হচ্ছে ইরানের যে বর্তমান যে সমস্যা, ইরানের আসলে ইরানকে এই মুহূর্তে বা মধ্যপ্রাচ্যের মধ্যে অন্যতম শক্তিশালী একটি দেশ ধরা, হ্যাঁ, রাইজিং লায়ন আপনি যেভাবে বললেন সেটা হচ্ছে ছিল, এবং এই মধ্যপ্রাচ্যের মধ্যে এক মানে আপনার এককেন্দ্রিক যে শক্তিমত্তা, সেখান থেকে ইরানের কারণে জিনিসটা আসলে এতদিন পর্যন্ত টিকে ছিল,
রাইজিং লায়ন
ঠিক আছে,
সেটা আমরা দেখছি। এখন বিষয়টা হয়ে গেছে এখন এই সমস্যা যে ঘরের সমস্যা না মিটে উনি ইন্টারন্যাশনাল সমস্যা মিটাতে গেছেন, আন্তর্জাতিক সমস্যা মেটাতে গেছেন। ওনার নিজের যে অর্থনৈতিক যে সমস্যা, আপনি গত লাস্ট আপনি যদি 7 ইয়ার্স টু, আমি একটা কালকে হিসাব দেখছিলাম যে আল জাজিরা একটা 7 ইয়ার্স টু 8 ইয়ার্স ধরে ডে বাই ডে যেভাবে তারা ডিক্রিজ করছিল ইকোনমিক ইয়ে থেকে, সেটা নিয়ে তো আগে তো আপনি ঘর ঠিক রাখতে হবে। আপনি তো ঘর ঠিক রাখতে না পারেন তাহলে কিন্তু আপনি অন্য আরেকজনকে মানে সাথে ফাইট করার যে প্রথম বিষয় বেসটা নেই। আর দুই নম্বর বিষয় হচ্ছে এখানে যে স্বাভাবিকভাবেই আমরা দেখতে পাচ্ছি আমেরিকার সরাসরি একটা হস্তক্ষেপ আছে, আমেরিকা না আরো কয়েকটি দেশে এখানে সরাসরি হস্তক্ষেপ আছে। ডোনাল্ড ট্রাম্প বলছে আন্দোলনকারী থেকে, হ্যাঁ তোমরা রেডি থাকো আমরা,
সরাসরি সমর্থন দিচ্ছে। আপনার মনে আছে ওবামার সময় কিন্তু ওবামা ওবামা বলে তেহরানে স্লোগান দিয়েছিল আন্দোলনকারীরা ইয়েলো নির্বাচনের বিপক্ষে, কিন্তু তখন
হ্যাঁ ইয়া তুমি বলছে তোমরা তৈরি থাকো আমরা আসছি বা আমরা আমাদের সাথে থাকবো। কিন্তু বিষয়টা হচ্ছে সুযোগটা কেন পেলো, সুযোগটা পেলো এই জন্য। আপনি বিশ্বের অনেক দেশের মধ্যে কিন্তু আমরা দেখছি যে এই ধরনের বিভিন্ন পরিবারতন্ত্র, রাজতন্ত্র, হ্যাঁ বিভিন্ন তন্ত্র, সমাজতন্ত্র, কিন্তু সব জায়গায় কিন্তু চট করে ঢুকে যাওয়া যায় না। রাস্তাটা তৈরি করে দিচ্ছে আসলে iran.
তৈরি করে দিতে। হুম হুম
iran নিজের দেশের প্রেক্ষাপট নিজেকে নিজের জনগণের চাহিদা পূরণ করতে না পারার কারণে সব ধরনের ধরেছে
আমি আপাকে দিয়ে শেষ করতে চাই। আপনার বন্ধু তো এখন দুইটা দেশের প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট হচ্ছে ভেনেজুয়েলা।
আরো আরো কয়েকটা তো
এখন ইরানের কোনো দায়িত্ব তিনি নেবেন কিনা, আমি সবসময় তাকে তো ফলো দিয়ে রাখছি আমি, আপনি বলেন, শেষ করেন আপনি।
নিতেও পারেন
উনি তো ওই টোপটাই দিয়ে রেখেছে যে সে তো আগে থেকেই মাথা ঢুকিয়ে রেখেছে যে যদি ইরানের এই বিক্ষোভকারীদের দমন করা হয়, উনি তো বলেছেই যে তাদের দায় দায়িত্ব সে নিবে এবং সেটার কঠোর জবাব দেয়া হবে। তো সেই জায়গায় তো আর বিষয়টা তো এখন আমরা দেখতেই পাচ্ছি যে সে সামরিকভাবে জবাব দেওয়ার কথা বলেছে এবং এই iran যেটা প্রবীরদা বললো, এই প্রেক্ষাপটটা কিন্তু একদিনের তৈরি না, এটা কিন্তু দীর্ঘদিন ধরে আস্তে আস্তে আজকের এই জায়গায় এসেছে এবং সেই জায়গা থেকে মানে এখনো কিন্তু তবে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে একটা আছে যে ইরানে মানে ভেনিজুয়েলাকে যত সহজে মানে সেই দেশের কর্তৃত্ব নিয়ে নেওয়া যায়, আমেরিকা ইরানের ক্ষেত্রে তো সেটা আসলে ততটা সহজ নয়। এই জায়গাতে
আসলে সহজ কিনা এটা আমরা দেখবো। তাহলে তো বলা যায় আপনার মাদার তেরেসার যদি পুরুষ কোনো রূপ থাকে তাহলে এটা ডোনাল্ড ট্রাম্প।
না, আমি সেই বিষয়ে যাবো না, বাট ওনার কথার জায়গায় একটা জায়গায় আসছি, সেটা হচ্ছে আমরা ইরানের কথা বলতে গিয়ে আমরা বিভিন্ন তন্ত্রের কথা বলছি, রাজতন্ত্র, সমাজতন্ত্র বা গণতন্ত্র, যেভাবে বলে পরিবারতন্ত্র।
হ্যাঁ, শেষ করেন আপনি তাহলে।
এখানে কিন্তু একটা জিনিস খুব খেয়াল করবেন যে পৃথিবীতে একটা দেশ আছে, আমি রাশিয়াকে একপাশে সরিয়ে রাখলাম, রাশিয়া একটা অন্তত একটা যে কোনো একটা গণতন্ত্র মিক্স তন্ত্র দিয়ে যাচ্ছে, কিন্তু সেখানে চীনের দিকে তাকিয়ে দেখেন, চীন কিন্তু একরোখা, অন্যের ভাষা নেয় না, অন্যের বুদ্ধি নেয় না, অন্যের মুদ্রা নেয় না।
হুম হুম অন্যের মুদ্রা নেয় না,
এবং তারপর আন্তর্জাতিকভাবে যে আমরা যে ফেসবুক ইউজ করি, আমরা যে টুইটার ইউজ করি, আমরা যে
হুম হুম সবকিছু
সামাজিক যোগাযোগ মাধ্যম,
এগুলো সামাজিক যোগাযোগ তার সম্পূর্ণ আলাদা। কিন্তু
মানে
হ্যাঁ একটা
দেখুন
সে অন্যেরটা নেয় না, কিন্তু অন্যের জায়গায়
ঠিক ঠিক, হ্যাঁ ঠিক আছে।
এই যে তার নিজস্ব একটা বলয় এবং নিজস্ব আমরা কি বলবো যে সম্পূর্ণ একটা আলাদা আইডেন্টিটি তৈরি করা, সেই আইডেন্টিটি কিন্তু চীন তৈরি করছে।
সে থাকে।
এবং এটা আপনি স্বাভাবিকভাবে পৃথিবীর বিভিন্ন শক্তিশালী দেশ চীনের এই জিনিসটা ভাঙতে চেয়েছে। আমি এই কারণে চীনের কথা এখানে বলছি। iran নিজেরকে আইডেন্টিটি আলাদা করতে চেয়েছিল, বাট আইডেন্টিটি আলাদা করার জন্য নিজে কিছু সত্তা প্রয়োজন হয়। সে ব্যবসায়িক সত্তা বলুন, সেটা নিজস্ব জাতীয় সত্তা বলুন, সেই সত্তাটা কিন্তু iran তৈরি করতে পারে না। iran শুধুমাত্র হচ্ছে একটি বিপ্লব, ইসলামী বিপ্লবের নাম করে তারা নিজস্ব একটা বলয় তৈরি করেছে। হ্যাঁ, অনেক কিছু তার সাকসেসফুল আছে, অনেক সাকসেস আছে, কিন্তু চীন দেখুন, চীনকে দেখুন সম্পূর্ণ সবকিছু থেকে নিজস্ব একটা আলাদা আলাদা আইডেন্টিটি। আপনি কোথায় দেখবেন চীন ব্যবসা আলাদা আইডেন্টিটি, এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম আলাদা আইডেন্টিটি, প্রত্যেক রাজনীতি আলাদা আইডেন্টিটি। আপনি চীনের মধ্যে কিন্তু সমস্যা শেষ নেই, রাজনৈতিক সমস্যা কিন্তু প্রকট আরো। আপনি চীনের বিভিন্ন বিদ্রোহ, বিভিন্ন ইয়ের কথা আমরা জানি, হ্যাঁ, কিন্তু চীন যেভাবেই হোক সেই জিনিসটাকে মেনটেন করেছে।
এক কথায় হ্যাঁ, অর্থ ওটা আপনি বললেন না কোনো কিছু ব্যবহার করেন না, কিন্তু অন্য টেকনোলজি সে নিয়ে নেয়।
অর্থনৈতিক স্বাবলম্বিতা আছে বলি নিয়ে নেয়।
একটা 10 সেকেন্ড 10 সেকেন্ডের উত্তর আপনি হ্যাঁ না উত্তর দেবেন। আমি যেটা বলি, 47-এর আগ পর্যন্ত ব্রিটিশরা ছিল, সব কুকর্মের বীজগুলো বুনে গেছে। 47-এর পর থেকে এখন পর্যন্ত আজকের ডেট পর্যন্ত চায়না করতেছে সব। আপনি একমত কি দ্বিমত?
হ্যাঁ, আমি মনে করি চায়না আসলে তার যেই আপনি যে কথা, আমি আগেরটা একটু ছোট করে ফিরে আসতেছি যে আমি চায়নার একটা নতুন ধারা তৈরি করতে পেরেছি, নতুন একটা স্ট্রেট রাস্তা, সেটা ভারতে অনেক, ইন্ডিয়া অনেক ক্ষেত্রে পারেনি। সেটা অন্যদের কথা বাদই দিলাম। হ্যাঁ, যে এই অঞ্চলে যদি আমি ভারত এবং চীনকে ধরি, ইন্ডিয়া অনেক ক্ষেত্রে পারে, চায়না নিজস্ব আইডেন্টিটি তৈরি করছে। এটা হচ্ছে সবচেয়ে মূল একটা বিষয়, এটাই হচ্ছে তার সবচেয়ে বড় বিষয়।
এবং সবকিছুর পিছনে কিন্তু চিনি আছে।
সবকিছু পিছনে চীনই আছে।
চিনি আছে।
আপনাকে চিনি?
হ্যাঁ অবশ্যই।
আপনি চিনি। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, বিশ্ব সংযোগের আজকের এই ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠানটা আপনাদের কেমন লেগেছে? আপনারা যদি এই অনুষ্ঠানটা এভাবে দেখতে চান আমাদেরকে লিখে পাঠান, আমরা এভাবে আয়োজন করার চেষ্টা করব। হয় প্রতিদিন না, সপ্তাহে অন্তত 2 দিন বা 3 দিন। এটা আপনাদের ভিডিও দেখার উপর নির্ভর করছে, দায় দায়িত্ব আপনাদের। আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আমাদের এই ভিডিওগুলো আপনারা পৃথিবীর কোন প্রান্ত দেখেছেন, এই বিশ্ব সংযোগ যে অনুষ্ঠানটা করছি দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে দেখুন না কেন, ঠিকানা সহ আমাদের কমেন্টে করে দেন, আমরা কমেন্টে জানিয়ে দেবো সেটা। আরেকটি কথা, প্রমোশন ও বিজ্ঞাপনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আরেকটি কথা, আপনারা প্রায় লেখেন, আমি সেটা বলছি, এখানে আপনারা যদি কোনো কিছু জানতে চান আন্তর্জাতিক বিষয়, সেটা অবশ্যই আমাদের জানাবেন। আপনারা জানান, আরো বেশি বেশি করে জানান, কোনো সমস্যা নেই। আমরা চেষ্টা করবো সে বিষয়ে আলাপ আলোচনা করার জন্য। এবং আমাদের যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, আমরা সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আমরা জানি আপনারা বিশ্ব সংযোগের হৃদয়ের মানুষ, কাছের মানুষ। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Geopolitics এর যে সমস্যা সবচেয়ে বড় যেটা, প্রিকশন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।